দ্রুত পরিণতির দিকে এগোচ্ছে জুলাই গণহত্যার বিচার কাজ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশাপাশি এ মামলায় আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তবে রাজসাক্ষী হয়ে চমক সৃষ্টি করেছেন মামুন। ডিসেম্বরের মধ্যে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি মামলার বিচার শেষের বিষয়ে আশাবাদী চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এ বিষয়ে বিস্তারিত জানতে সরাসরি যুক্ত হয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor Gazi M H Tamim. Gazi M H Tamim, আপনাকে স্বাগত জানাচ্ছি ডিবিসি নির্বাচিত সংবাদে। প্রথম প্রশ্ন আপনার কাছে যেটি, চিফ প্রসিকিউটর সাহেব যেটি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে বিচার শেষ হতে পারে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মামলার। ডিসেম্বরের মধ্যে এই বিচার কাজ শেষ করার প্রক্রিয়াটা কি বেশি তড়িঘড়ি হয়ে যাচ্ছে না?
জি, ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে ডিবিসি সকল দর্শককে আমি ধন্যবাদ জানাতে চাই। আসলে এই কথাটি বিজ্ঞ চিফ প্রসিকিউটর বলেছেন যে প্রসিকিউশন ডিসেম্বরের মধ্যে বেশ কয়েকটি মামলা সম্পন্ন করার জন্য প্রস্তুত আছে। তারপরে উনি বলেছেন যে এটা আদালত নির্ধারণ করবেন যে আসলে কতদিন লাগবে, কারণ একজন সাক্ষী প্রসিকিউশন উপস্থাপন করবে, এটা প্রসিকিউশনের ডিউটি। তাকে ক্রস এক্সামিন করবে হলো ডিফেন্স। এখন ডিফেন্স একজন সাক্ষীকে কত সময় ধরে ক্রস এক্সামিন করবে এটা ডিফাইন করে দিবে, এটা ডিটারমাইন করে দিবে ট্রাইব্যুনাল। এজন্য কোনো সুনির্দিষ্ট সময় নির্ধারণ করে বলে দেওয়া কোনো মামলার ন্যায় বিচারের ক্ষেত্রে পরিপন্থী। প্রসিকিউশন যেটা বলতে পারে সেটা হলো একটা সম্ভাব্য তারিখ বলতে পারে যে আনুমানিক প্রসিকিউশনের যে প্রস্তুতি একটা মামলা শেষ করার জন্য সেটাতে আনুমানিক এতদিন সময় লাগতে পারে, এটা প্রসিকিউশন বলতে পারে। কিন্তু আসলে মামলা শেষ হওয়ার সময় আসলে কতদিন লাগবে এটা ট্রাইব্যুনাল ছাড়া আর কেউ জানবে না, এটাই হলো স্বাভাবিক।
নিশ্চয়ই এর আগেও আদালত এ বিষয়ে মন্তব্য করেছিলেন আইন উপদেষ্টার এক বক্তব্যের প্রসঙ্গে যে ট্রাইব্যুনালের যে রায়ের প্রক্রিয়া সে বিষয়ে বাইরে মন্তব্য করা থেকে করাটা সমীচীন নয়, এমন একটি মন্তব্য করেছেন। সেক্ষেত্রে আসলে এই ধরনের মন্তব্য করা বিচার প্রক্রিয়াটাকে কতটা প্রভাবিত করে বা বাধাগ্রস্ত করে?
যে আমি আবারও বলছি যে চিফ প্রসিকিউটর এটা পরিষ্কার করে দিয়েছেন যে এটা হলো প্রসিকিউশনের প্রস্তুতি, কিন্তু এটা আসলে শেষ হবে কবে এটা আদালত নির্ধারণ করবেন। আর এর বাইরে যদি কেউ এটা অবশ্যই যদি কোনো সময় নির্ধারণ করে দেন বা সময় নির্ধারণের জন্য প্রেশার করা হয়, সেটা অবশ্যই ন্যায় বিচার পরিপন্থী এবং প্রসিকিউশন কখনোই এটা করবে না। প্রসিকিউশন আদালতের সামনে সাক্ষ্য নিয়ে উপস্থিত হয়, ট্রাইব্যুনাল তাকে এক্সামিন করে, ট্রাইব্যুনালের সামনে তাকে আসামি পক্ষ এক্সামিন করে। প্রসিকিউশনের মামলা শেষ করার জন্য কোনো তাড়াহুড়ো নাই, প্রসিকিউশন ন্যায় বিচারের জন্য যা করার তার করার জন্য প্রস্তুত আছে।
নিশ্চয়ই সেক্ষেত্রে আসলে সময়সীমাটা কেমন লাগতে পারে, যেহেতু একটি একটি ধারণা সবার মনে চলে এসেছে, সেক্ষেত্রে সময়সীমা পুরো বিচারের কত লাগতে পারে বা কতদিন ধরে হতে পারে পুরো প্রক্রিয়াটা?
আপনার আপনার এই প্রশ্নটাই হলো ন্যায় বিচারের পরিপন্থী। আমি যদি এখন কোনো একটা সময় বলে দেই তাহলে, এবং দেখা যায় যদি হ্যাঁ সেই সময়ের মধ্যে বিচার কার্যক্রম শেষ হয়েছে, তাহলে তো এটা অবশ্যই ন্যায় বিচার পরিপন্থী হবে। আমরা কোনো সময় নির্ধারণ করে দিচ্ছি না, আমরা ন্যায় বিচারের স্বার্থে ডিফেন্সকে পূর্ণ রাইটস যেগুলো আইনের ভেতরে আছে সেগুলো দেওয়ার জন্য প্রস্তুত আছি।
নিশ্চয়ই নিশ্চয়ই হুম নিশ্চয়ই একদম পরিষ্কার বুঝতে পেরেছি। জনাব গাজী এম এইচ তামিম, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।